বানার বেলুন আছে, এই যে আয়না আছে, পরে তো হ্যাঁ সবই আছে।
বেলুন আছে, তারপরে আয়না আছে, মগ আছে, ঔষধ আছে, চিনি আছে, লবণ আছে, হলুদ আছে, মরিচ আছে, সাবানের কেস আছে।
তারপরে যে বালিশ আছে, হ্যাঁ ওই যে
বন্ধুরা, এখানে কিন্তু অসংখ্য জেলে নৌকা রয়েছে। ভালো আছো? কি যেন নাম? ইউসুফ। এই ছাগল কি তোমাদের?
না,
কাদের?
বেড়াবো।
ও, আসলাম আবারও। কি রান্না করতেছেন?
হয়।
কি রান্না করতেছেন আপু?
ডাল।
ডাল আর মরিচ, বোম্বাই মরিচ, আলু দিছেন ভিতরে।
আর আলু। হয় হয়।
হুম
আর মাছ রান্না করবেন না আজকে?
না, আজকে আবার মাছ না, কালকে।
মাছ পান না আজকে?
আজকে নদীতে যাইনি।
কেন রাগ করছেন?
না না, উসে উঠিয়ে দিছি তো এই কারণে।
এখন এই যে এই ঘর এখানে নিয়ে আসছেন কি জন্য?
মানে টলার মানে উঠাইয়া মানে ই দিব, আলকাতরা দিব, আর কাদা মারো।
ট্রলার একটা সমস্যা হয়েছে, আলকাতরা দিতে হবে।
হয়, আলকাতা মেশিন এর সমস্যা, এই হারবেটার।
এটা কি আপনাদের নাও?
হয়।
ও, বোন,
বই নাই।
আর বোন নামে বেন
বেআইন।
ওই দৈর্ঘ্য, ওই দৈর্ঘ্য বই হয়, হ্যাঁ যে কইছে না, আমি ওরে কইতে হয় না।
হয় আমার কাছে তো বোনের দেওর।
কি আমাদের আপনাদের মধ্যে কি কোনো প্রেম টেম আছে নাকি?
না না,
সত্যি কথা বলেন,
সত্যি কথা প্রেম টেম করে
সবাই জানাই দেন। ওই যে একটা গান আছে না, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
আরে ভাই এবারে বিয়ে করছে আমার কয়বার কম।
না।
বিয়ে করছে?
হ্যাঁ
কম নেই।
আপনারা শেখা দিছে? আচ্ছা, তরমুজ খেত এখান থেকে কত দূর?
বেশি দূর ওই বাসাটার দ্বারা।
অনেক লোকজন আছে, মেহমান আসছে আপনাদের ঘরে, কিন্তু মাছ তো রান্না করতেছেন না, দেখতেছি ডাল।
হয়, ওই যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা খুব কেন ই দিয়ে রান্না করতে পারেন না?
এ কালা।
গ্যাসে তো অনেক খরচ।
হয় কিন্তু গ্যাসই রান্না ভালো, বড় লোক মানে পানি আসবে গিলাসে ডাল নি তাহলে আর উঠে
ভাই লাঠি আবার কিনে এনে কেডা ভাই? লাঠিতে
সবাই সবাই কি এরকম গ্যাসই রান্না করে নাকি?
না
না ভাই, কত চুলা আছে, লাঠিতে করে, কত গ্যাসে করে।
আহ, সব আছে সংসারের ভিতরে। কত ছোট সংসার। এই সংসার যদি আমার মারা দেখাই যে মা দেখো এখানেও মানুষ থাকে কত কষ্টে, তাহলে আমার মা কি বলবে?
কলস আছে পানি খাওয়ার, হ্যাঁ তারপরে এই যে
একটা একটা বলবা। হ্যাঁ, আর
তুই আস্তে আস্তে বল, তুই
পরে এই যে পিঠা বানার বেলুন আছে, এই যে আয়না আছে, পরে তো হ্যাঁ সবই আছে।
বেলুন আছে, তারপরে আয়না আছে, মগ আছে, ঔষধ আছে, চিনি আছে, লবণ আছে, হলুদ আছে, মরিচ আছে, সাবানের কেস আছে, ব্রাশ রাখার, এই যে ব্রাশ টুথপেস্ট রাখার এটাকে কি যেন বলে, ঝুড়ি আছে, ঔষধের দোকান আছে।
তারপরে যে বালিশ আছে, হ্যাঁ ওই যে
তুমি কি ডাক্তার?
হ্যাঁ আল্লাহ করছো না।
ঔষধের দোকান তোমার?
না।
এগুলো আমরা খাই।
তারপরে এই যে দেখতে পাচ্ছি এখানে তেল আছে, তেলের বোতল, তারপরে সরিষার তেল, ড্যান্সেল, এটা কি শ্যাম্পু নাকি?
তো শ্যাম্পু আছে, হ্যাঁ
শ্যাম্পু, গ্লাস, পেপসোডেন্ট, তারপরে এই যে বাটি, এই যে দেখতে পাচ্ছি পাতিল, হাঁড়ি, জগ, বিছানা।
হুম, বালিশ আছে, টেরেং আছে, আপনি যে চাই।
পানের বাটা কই?
এই যে
ও আচ্ছা আচ্ছা, পানের বাটাও আছে। এই যে দেখুন বন্ধুরা, এর মধ্যে অনেক পানও আছে। দেখি খোলো তো, পান খায় কে? এই যে সবাই পান খায় এখানে।
হয়, সব দিয়ে ভাই।
আচ্ছা
এই
না আমি রোজা আছি আপা। এই যে পানের বাটা দেখতে পাচ্ছেন, পানের বাটা খুব সুন্দর।
ও বাবা, সর্তা আছে,
আহ কই সরটা কই? হাতে নাও। ও স্মার্টফোনও আছে, এই যে মোবাইল আছে, পিস্তল আছে।
হ্যাঁ এই তো মোবাইল আছে, গুল্লিও আছে
ওরে বাবা, পুরো সংসার। হ্যাঁ আচ্ছা, তোমার আরো খেলনা আছে?
ভাই। হ্যাঁ ভাই, বাজারে যায় না, এই
হয়,
হ্যাঁ হ্যাঁ।
যে ব্যাগ নিয়ে যায়, যে ব্যাগ আছে, হাত ব্যাগ আছে
আর আমাদের কত বড় ঘর ভাই, তাতে মালামাল আটায় না, কিন্তু আপনারা এতটুকু একটা জায়গা, তার মধ্যে কিভাবে এত কিছু মানে রাখেন, আমি এটা অবাক।
আরো আছে ভাই।
ভাই, মালা মালা
এগুলো সব এর মধ্যে রাখেন, তারপর আবার ঘুমান।
হয়, তিনজন।
কয়জন এই জায়গায়? তিনজন ঘুমান।
হয়
আল্লাহ, ভাইয়া আপনি আর এই বাচ্চা। আচ্ছা, আর তারপর ওই পাশে দেখতে পাচ্ছি বিছানা, বেডিং সব গুছাই রাখা আছে, কয়েল আছে, পাতিল আছে, এই যে প্লেট আছে। প্লেট, এটা কি?
না, দাঁত মাজা ঘুরি।
এটার মধ্যে এটার পরেরটা কি?
এটা পরেরটা, এটা জিরা মশলা, থোয়ার বাটা।
হ্যাঁ, জিরা মশলা। আচ্ছা বন্ধুরা দেখুন কত সুন্দর একটা সংসার, ছোট্ট সংসার।
হ্যাঁ, তুইও ভিডিও কর বাবা।
আহ ঠিক আছে।
আরেকটা আরেকটা।
আচ্ছা, এই ঘরে রাত্রে আলো জ্বলে কি এই সোলার প্যানেলের মাধ্যমে?
হ্যাঁ এই তো ব্যাটারি।
দুইটা সোলার প্যানেল একসাথে, ব্যাটারিও আছে।
হ্যাঁ
বাপরে বাপ, মাশাআল্লাহ, এত কিছু একটা সংসারে। এগুলো সব কি নৌকায় থাকে?
হুম জি, এই যে দেখেন পাতিলারি এই জায়গায় থুইছে, মানে এগুলো সবই নৌকার ভিতরে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, এগুলো সব নৌকার মধ্যে থাকে।
হুম
খুব সুন্দর সংসার।
হুম
আমি টিকটক করতেছি।
বাট ছেলে পড়াশোনা করে, দেখেন না বই আছে।
রান্না হচ্ছে। এদিকে আসো, তুমি নাকি পড়াশোনা করো? এই যে বই, বই কার?
ছেলে।
পরে ভর্তি করতে পারেন না আপা?
এই যে ভাই ছোট না, মানে যাইতেছে না
পড়তেছে না ওই ছোট অনেক
তাই?
এই জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাইয়া। এই মুরগিও পালেন নাকি?
হ্যাঁ মুরগি পালে, তারপর দেখছেন আমি গাউডালার সোফা
হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পর্যন্ত আছে।
ওরে বাবা,
তারপর রাতে ভর্তা খায় না, ভর্তার জন্য পাটা পুঁথা সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি, সেটা দেখি একটু। এই যে ভর্তা করার জন্য পাটা পুতা, থাল বাটি সবকিছু আছে।
আমি
খুব সুন্দর সংসার। হুম,
হ্যাঁ বালতি আছে, কসকেট আছে।
হ্যাঁ হ্যাঁ।